হায় রে বাপ রে বাপ, কালকে ওটা কি দেখলাম, মারণ রুগী। মা গো, ওই দেখে তো আমি অসুস্থ হয়ে গেলাম। বিশ্বাস করো, এই মারণ রুগী দেখে কালকে থেকে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লাম। আমি রাত্রে ঘুমাতে পারিনি, মারণ রুগীর ওই তেজ। তা মারণ রুগী এই যে অস্বীকার করেছিলে না কমেন্ট বক্সে, মিথ্যুবাদী অসভ্য মেয়ে, কমেন্টসে মিথ্যে কথা বলেছিলে না যে কে এসেছিল, কারা এসেছিল, তাহলে এগুলো কারা? হ্যাঁ, ভুল হয়েছে হয়তো, তোমার বাড়ির সামনে আসলেই যে জিজ্ঞাসা করেছিল তোমার বাপের বাড়িতে এসেছিল, সেটা ভুল হয়ে গেল। কিন্তু খবর কি কিছু চাপা থাকে? বলছি না, খবর আগুনের মতো হাওয়া লাগলে দাউ দাউ করে ছোটে। তো বুঝতে পারছো যে খবর যা যা আসে আমাদের কারুর কাছে খবর ঠিক দেবে। কারণ ভিউয়ার্সরা কেন তোমাদের শত্রু হতে যাবে কেন? অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অনেক ভিউয়ার্সরা মানে ফেক আইডি দিয়ে তাদেরকে তাতায়, সেটা অন্য, সেটা ব্লগাররা নিজেদের ফেক অ্যাকাউন্ট দিয়ে মানে কমেন্ট করে যাতে তাদেরকে নিয়ে এই ভিডিওতে ইয়ে কথা বলে, সেগুলো আলাদা জিনিস। কিন্তু তোমার ব্যাপারে তোমার যে একটা ভালো পজিটিভ ভিউয়ার্স বা পজিটিভ কিছু যে এরকম ভালো খবর দেবে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, এতটাই করে এসছে। এবারে আসি, বাড়িতে পুলিশ এসেছিলো, এই এসেছিলো, থানায় গিয়ে গেছিলো, তুমি গেছিলে থানায়, ভালো কথা, আরও ভালো কাজ করে রেখে দিয়েছো। থানায় আবার সেই প্রশাসনের লোক বলে তোমার ভিডিও দেখে না, যেরকম মিশন হসপিটালে তোমার ভিডিও দেখেছে, বলেছে আরে তুমি কি কষ্টে আছো। এবার তোমার চ্যানেল, তুমি কি ভিডিও দেবে তোমার ব্যাপার, কিন্তু এটাও কি তোমার ব্যাপার? তুমি একটা সমাজকে মিথ্যাচার দিয়ে নষ্ট করছো। একটা সমাজে যে নেই তোমার ফার্স্ট, যে নাকি নেই তোমার ভিডিওতে ওয়াইটিতে, তুমি তাকে টেনে এনে এখানে ভিউজ কামিয়েছো, লজ্জা করে না তোমার? এখানে চ্যাটাং চ্যাটাং কথা বলতে এসেছো? তুমি যার নামে বলছো তোমার এই বৌদি কেন অস্বীকার করেছে তোমার এই বন্ধুটি? হ্যাঁ, আমি বুঝলাম বন্ধুটি তোমার কাছে গেছিলো, তার সৎ সাহস আছে বলেই গেছিলো, সে অন্যায় করেনি বলেই গেছিলো, শুধু ঝগড়া করতে গেছিলো, কিছু কৈফত দিতে এসেছিলো, তার কাছে সেরকম পাওয়ার ছিল, তার সেই সাহস আছে, তার সেই দম আছে, সেই জন্য তোমার কাছে কৈফিয়ত নিতে গেছিলো। আর তুমি কৈফিয়তটা দিতে পেরেছো কি? কৈফিয়তটা দিয়েছিলে, বেরিয়েছিলে কি? সে তোমার বরকে মারতে গেছিলো আর তুমি বসে রঙ্গ দেখলে। তোমাদের যদি কিছু করার থাকতো আজকে ওই বান্ধবী ও মানে মুখ দেখানোর জায়গা পেতো? আজকে ও তো গারদের পেছনে থাকতো, অন্তত একদিন হলেও তো গারদের পেছনে থাকতো। বান্ধবী যদি সত্যি সত্যি কিছু অন্যায় করে থাকতো, সেইভাবে তোমাদের উপরে অ্যাটাক করতো, হ্যাঁ, সে নাকি কি তার বন্ধু পালিয়ে গেছে, সে পালিয়ে গেছে, আর একটা ভেড়া ফোনে ছিল, সে তাই এত যদি অন্যায় বান্ধবী করতো তোমার বাড়িতে গিয়ে চেঁচামেচি করে, এটা মারাত্মক ক্রাইম। যদি সত্যি সত্যি ওই বান্ধবী মানে ক্রাইম কিছু করতো না, আজকেও একটা রাত হলেও কিন্তু ও লকআপে থাকতো। বুঝতে পেরেছো? অন্যায়টা করেছো, চোরের মতো থাকবে। আর লাস্ট ভিডিও বলেছো না, আমি চাই, একদম চাই এখান থেকে ওয়াইটি থেকে দূর হয়ে যাও, এত নোংরা মত ছড়িও না। ভালোবাসার ভিউয়ার্সরা আমাদেরকে প্রতি মুহূর্তে বলছে যে তোমাদেরকে একটা কিছু করো, তোমাদেরকে একটা কিছু করো। আমাদের করতে হবে না, ওদের ভিউয়ার্সরাই করছে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে বলে তো তোমার দেখেছো কী হালটা করেছি। এখন ছেড়ে দে মা, কেঁদে বাঁচি ওয়াইটি ছেড়ে, মারণ রুগী।
মারণ রুগী নেড়ি ওখানে বসে চ্যাটাঙ্গুলি বাটতে বসেছে। কী অসুস্থ গো, কালকে একবারও বলতে শুনেছো আমার হাত কাঁপছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? আবার পাশ থেকে ভেড়াটা আবার বলে যাচ্ছে যে কি হয়েছে, ও আমরা আমাদেরকে দেখিয়ে ইনকাম করেছি। প্রশাসনের লোকও বলেছে তোমরা তো তোমাদের নিয়ে ভিডিও করেছো না, ক্যান্সারটা তোমাদের জিনিস নয়, তোমরা ওটাকে দেখিয়ে দেখিয়ে তোমরা ওটাকে ভিউজ কামিয়েছো, অন্যান্য পেশেন্টগুলোকে তোমরা মেন্টালি দিক থেকে নষ্ট করে দিয়েছো। আর ভালো যারা সত্যি সত্যি যারা মানে যাদের পাওয়ার যোগ্য ভিউজ এবং টাকা, তারা পায়নি। এবং কথায় কথায় দেখবে একটা কথা বলে, আমরা কি টাকা চেয়েছি, আমরা কি টাকা চেয়েছি? একবারও বলতে শুনেছো বলেছে যে আমরা রোগ নিয়ে মানে মানে ভিউজ কামিয়েছি? এই কথা কিন্তু একবারও বলছে না। কারণ পুরো চোর হয়ে যাচ্ছে মুখটা, যখনই মুখে চেপে ধরা হচ্ছে যে প্রমাণ দেখা, বলছে প্রমাণ সব আছে আছে, এই কথাটা জোর দিয়ে কনফিডেন্টলি বলতে শুনেছো? দুজনের মুখ কালকে পুরো চুন হয়েছিল। যে কথাগুলো বলছিল বান্ধবীকে জুতোর বাড়ি মারবে, তখন একটু এক্সাইটেড হয়ে যাচ্ছিল। দেওরটা নাকি বেশি কথা বলে, তাই দেওরটাকে বলতে দিচ্ছে না। ওই পায়ের তলায় পিষেই রাখবে, পায়ের তলায় পিষে ওই পায়ের তেলই মালিশ করাবে ওই ভেড়াটাকে দিয়ে, আর কিচ্ছু হবে না ভেড়াটাকে দিয়ে। ওই ভেড়াটাকে দিয়ে ওই পাশে বসিয়ে ব্যা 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 করাবে, আর পায়ে তেল মাখাবে, এরপর পাটা ধুইয়ে দিয়ে ওই জল জল একদম হুত করে চুমুক দিয়ে খাওয়াবে ভেড়াটাকে। দেখে নিও, অকাত নেই, ওখানে বসেছে চ্যাটাং চ্যাটাং বুলি দিতে। প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করে, প্রত্যেকটা মানুষকে অপমান করে। মা বাবাকে আমরাই দেখেছি, এই জন্য কদিন ধরে দেখতে পাচ্ছ মা বাবাকে কেন এত বাজে কথা বলছিল, বিশেষত বাবাকে এই নিয়ে অশান্তিতে বাবা একদম মানে তেড়ে ফুড়ে বসেছে। চল ফোট এখান থেকে, তুই চল ফোট এখান থেকে, তোর জন্য মান সম্মান পুলিশ আসছে বাড়িতে। আরও হয়েছে, অনেক কিছু হয়েছে এর আগে, এর আগে কলকাতা থেকে পালানোর আগে বাবা মার সঙ্গে অনেক কিছু এরকম হয়েছে। এখন চেপে ধরাতে এটা ওয়াইটিতে যে এইরকমভাবে বলতে পারবে আমি স্বপ্নেও ভাবিনি। কোনো ব্লগারের যে এটা কন্টেন্ট হতে পারে আমি এটা স্বপ্নেও ভাবিনি। প্রশাসনের লোক এসছে বাড়িতে, আমার মুখ ইয়ে করে বলছে নির্লজ্জ, হ্যাঁ আমি দুবার বিয়ে করেছি, হ্যাঁ আমি দুবার বিয়ে করেছি। দুবার বিয়ে করেছো, আর কতবার নোংরামো করে গেছো, বিয়েটা দুবার করেছো, এই বিয়ে তোমার কতটা বৈধ দেখো, আগেরটা ডিভোর্স হয়নি, এই বিয়েতে লুকিয়ে মিথ্যা কাগজপত্র তৈরি করে যে বিয়েটা করেছো। গয়নাগাটির কথা আমি কিছু বলবো না, গয়নাগাটি আমি দেখিনি, আমি এর মুখ থেকে যেটুকু শুনেছি গয়নাগাটি নিয়ে পালিয়েছে, টাকা নিয়ে পালিয়েছে, ব্যাস এটুকু এর কাছ থেকে শুনেছি যে একে ব্লেম দেওয়া হয়েছে নাকি ওটা করেনি, সেসব কথা বলছি না। কিন্তু এই যে অন্যায় আর এই যে রোগের নাটক, এই যে অন্যায়টা করে একজন মানে এটা এখন সমাজের চোখে অন্যায় না, কিন্তু তুমি যে বিয়েটাকে বৈধ হিসেবে চালানো করছো, ওটা তো বিয়ে নয়, ওটাকে তো চালনা করতে পারবে না। একটা ডিভোর্স না হওয়ার আগে তুমি একটা রেজিস্ট্রি করে নিলে, আবার দেখাতে এসছো যে এটা আমার বর, এটা আমার বর, এটা আমার দেওর না, কালকে তো স্বীকার করেই ফেলে, মুখ থেকে তো বেরিয়ে গেল দেওর, মুখ থেকে তো বেরিয়ে গেল ওটা দেওর। কালকের ভিডিওটা দেখে আমার সারা শরীর জ্বলে উঠছে। হ্যাঁ, এবার যারা তোমার ভালোবাসার ভিউয়ার্স, একজন এখানে আসে আমাকে বলতে যে ও সত্যি সত্যি অসুস্থ, কেন ওকে নিয়ে বলো, তাকে দেখলাম ভালো ভালো ওখানে গিয়ে কমেন্ট করতে, অসুস্থ মানুষ না, কালকে যেটা দেখা গেল একদম মারণ রুগী। এবার মালা আমি নিয়ে যাব মারণ রুগীকে পড়ানোর জন্য, কিচ্ছু করার নেই। ও এটা শুনতে চায়, ও শুনতে চেয়েছিল বলে সারাক্ষণ অসুখ অসুখ, আমি বাঁচবো না। আমি নিবেদিতা সরি আলপনাকে দেখে বুঝেছি ওর যদি কিছু, আমারও যদি কিছু হয়ে যায় আমার সংসার কী হবে। এই যে সারাক্ষণ একটা মারণ রুগী হওয়ার শখ, সেই জন্যই আমি এই কথা বলছি। কিছু করার নেই, যার যেটা শখ তাকে শখটা পূরণ করতে দেওয়া উচিত।
একটা ব্লগার সে এমন মিথ্যাচার করেছে, ভাবতে পারো ঘেন্না লাগছে না? সেটা আবার ওয়াইটিতে এসে বলতে যে তার বাড়িতে মানে ভিউয়ার্স পৌঁছে গেছে, ভিউয়ার্স যাদের নামে মিথ্যা কথা বলেছে তারা পৌঁছে গেছে ওদের বাড়িতে। এনে দেখা, ক্ষমতা থাকে তো পৌঁছা শিলিগুড়িতে, তোদের সাপোর্টে যারা কথা বলে তাদেরকে এনে দেখা, আমি চাই লাইভ কর, তাদেরকে এনে দেখা। কোন তোর বাড়িওয়ালা তোকে ভালোবাসছে, কোন ফুচকালা তোকে বলেছে ভিডিও করতে, কোন কেকের দোকানের লোক বলেছে হ্যাঁ তোমরা ভিডিও করো, তোমরা খুব ভালো, কোন দাদা সাপোর্ট করছে। আর বাচ্চার স্কুল নিয়ে একটা কথা বলি বন্ধুরা, কলকাতার স্কুলে কি বাচ্চার টিসি নিয়েছিল? টিসি নিশ্চয়ই নেয়নি, কারণ দেনান দেন পালিয়েছে চুরি করে, মানে এক রাতে পালিয়েছে। তাহলে শিলিগুড়ির স্কুলে কোন কী দেখিয়ে ভর্তি করলো? একটা ছোটো মন্টেসারির বাচ্চার ইয়ে লাগে না, টিসি লাগে না। নতুন স্কুলে অ্যাডমিট হতে গেলে মন্টেসারির আগের স্কুলে টিসি লাগে না, কিন্তু এই বাচ্চাটা তো বড় বাচ্চা, সে একটা স্কুল থেকে আরেকটা স্কুলে কী করে ভর্তি করছে টিসি ছাড়া? এখানেও কিছু গড়বড় করেছে, এই জন্য এইখানে দুর্গাপুরে কোনো স্কুলে ভর্তি হতে পারছে না, কারণ ওর কাছে কোনো টিসি নেই। একদম আমি 100% শিওর, টিসি ছাড়াই জানি না এখান শিলিগুড়ি থেকে নিয়েছে কি না আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই সমস্ত সার্টিফিকেট ডকুমেন্টসে যে প্রচণ্ড চুকলিবাজি, একটা মায়ের দুটো আধার কার্ড, দু রকমের আধার কার্ড, একটা ডটার অফ আর একটা husband of, sorry wife of, একজনের নাম ছিল, সেখান থেকে সরিয়ে দিয়ে আবার ডটার অফ করে ফেলেছে। এই চুকলিবাজি বাবা মাকে ধরে এবার প্রশাসন টানাটানি করবে, প্রশাসনের ভয় দেখাচ্ছ, ওই বান্ধবীকে জুতো পেটা করবে, করো করো। বুঝতে পেরেছো এ কী করেছে, কে অত্যাচার করেছিল কলকাতার ফ্ল্যাটে, বুঝতে পেরেছো? বলছে আমার ভাল লাগেনি, পোষায়নি, বেরিয়ে এসেছি, নোংরামো কিছু করিনি। এটা নোংরামো নয়। আজ অবধি দোষ দিল, আজ অবধি বাচ্চার বাবাকে বললো, জানি না বাচ্চার বাবা কী গাব জাল দিচ্ছে, কী আঙুল চুষছে আমি জানি না, যে এই বাচ্চাটার কথা কীভাবে বললো যে মা একদিকে সম্পর্ক রাখবে, বাবা একদিকে সম্পর্ক রাখবে। আর ওর হাজব্যান্ড ওকে বলেছে তুমি যা করছো করছো, এভাবে অ্যাডজাস্টমেন্টে থাকো, কারণ হাজব্যান্ড দেখছে যে আমি কাজ করবো না এই নচ্ছার পানামো সহ্য করবো। হাজব্যান্ড কীরকম দেখো, আমি আজকে হাজব্যান্ডের ওপর হলাম, সমস্ত কিছু জানতো যে নচ্ছার পানামো করছে দেওয়ারের সঙ্গে। এই হাজব্যান্ড নাকি বলেছে তুমি যার মতো থাকো আমি আমার মতো থাকি। হায় রে আমার সমাজ রে, হায় রে আমার সমাজ, কে এদের সাথে মেশে, দুটোই। তার মানে ওই আমি হাজব্যান্ডকে আমি আজকে বলবো যে সে বা কীরকম, আমি দেখতে চাইনি তার চরিত্রে কী দোষ আছে, সে মানে ড্রিঙ্ক করতো কিনা আমি দেখতে চাইনি, কিন্তু এর মুখ থেকে এটা কী শুনলাম যে উনিও ওনারও মানে কোনো রিলেশন ছিল, এরও রিলেশন ছিল, বলেছে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি। বাচ্চাটা বাচ্চাটার মতো গড়াগড়ি খাচ্ছে, পুরো সত্যানাশ করে দিচ্ছে বাচ্চাটার লাইফটাকে। আজকে এইসব অশান্তির মধ্যে বাচ্চাটা মানে কী মানে পরিস্থিতি, কালকে কতবার চলে এসেছিলো বলো তো ভিডিও করার সময় বাচ্চাটা কতবার চলে এসেছিলো, সব দেখছে যে ওর মাকে সবাই বলছে দুটো বিয়ে, এগুলো নেওয়া যায় ওটুকুনি একটা বাচ্চা, জোর করে তো এক কাকাকে বাবা বলিয়েছে, তোমরা সবাই জানো শিলিগুড়িতে বলেছে আমার মা দুবার বিয়ে করেছে। তুমি ভাবতে পারো স্কুলে গিয়ে ওই কথা কখন বাচ্চা বলে ফেলবে? তারপরে যখন বাচ্চাটা একটু বড় হবে, মোটামুটি 8-9-এ পড়বে, মনে একটা আঘাত পড়বে না যে সবাই বলে কেন মা তুমি দুবার বিয়ে করেছো, তুমি কাকাকে বিয়ে করেছো, এই কথা একটু হলে তো কানে আসবে। যা বদনামেদের একটা সুনাম নেই, একটা সুনাম নেই। ওর ভালোবাসার লোক, ওর ভালোবাসার লোক এসে বাঁচিয়েছিল।
কোনো ভিউয়ার্সের কতটা, মানে শুধু তো এ নয়, আরও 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 গেছিলো, আরও কেউ গেছিলো দরজার সামনে। এরা তো গিয়ে যাই হোক বাড়াবাড়ি করে দিয়েছে, মানে বাড়াবাড়ি মানে বেশ করেছে, গেছে, বেশ করেছে, গেছে। এর মা ভিডিও করেছে, যা করেছে না করেছে সেটা আলাদা কথা, অন্য কেউ ভিডিও করেনি। মা যন্ত্র পিস, অসুস্থ রোগী বলছে আমার মার কিছু হলে দেখে নেবো, হ্যাঁ, সেই মা ভিডিও করছে যে কি সোশ্যাল মিডিয়াতে ছাড়বে, আমরা চাই একটু দেখি, আমরা ওই ক্যাওয়াসটা দেখতে চাই, দেখ তোর চ্যানেল আবার ভাইরাল করে দেবো। ন্যাড়া করে এবার ভাইরাল হয়েছিলি, আমরা দেখেছি, আমরা ছড়িয়েছি, এবার নে, এবার এই ভিডিওটা দেখতে চাই যে কে কী করেছে, কে কী করেছে, তোর বরের চাবি, গাড়ির চাবি নিয়ে গেছে, কে প্রশাসনের কাছে গেছে, আর প্রশাসনও কী বলেছে, কী কী ভিডিও ক্লিপ আছে, দে এবারে আমরা তোর সততার প্রমাণ চাই। আর ক্ষমতা থাকে তো লাইভ কর, তোর ভালোবাসার লোকজনদের নিয়ে টুগেদার লাইভ কর, বা ওই গ্রুপ কী বলে ওগুলোকে, যে 5-6 জন মিলে যেটা করে আর কি, সেই লাইভটা কর, কর সবাইকে নিয়ে, সঙ্গে তোর মাকে বসা, প্রশাসন থেকে যারা ভালোবাসে তাদেরকে নিয়ে বসা, তারা হয়তো বসতে চাইবে না, তাহলে পাড়ার যারা ভালোবাসে, যারা তোদের সঙ্গে ভালো সার্টিফিকেট দেবে, বসা তাদেরকে, আমরা দেখতে চাই তোর প্রমাণ। ওরা ওদের মতো প্রমাণ দেবে, তোরা তোদের মতো প্রমাণ দে। ওয়াইটি ছেড়ে পালাবি কেন? চোরের মতো ওয়াইটি ছেড়ে পালাবি কেন? কী অকাত? খাবি কি? খাবি কি? জানি না মেডিসিনের দোকানে কত টাকা মাইনে দিতে পারে, চাহিদা তো বিরাট। মারণ রোগ, ট্রিটমেন্ট নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই, শুধু এখানে বসে বসে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কি হদক কুচ্ছিত চেহারাটাকে তৈরি করেছে, মানে মানসিক ইয়ের রূপটাকে বলেছি আমি, কিন্তু একেবারে বলি না ওর মানে বাহ্যিক রূপটা বলছি, মানে মানসিক থেকে ওর মুখের চেহারা কি ছিরিকানা করে কালকে এখানে প্রশাসনের ভয় দেখাচ্ছে। বন্ধুটা যদি এতই দোষ থাকতো বন্ধুটা ওখানে পৌঁছতো? আজকে বন্ধুটার দোষ থাকলে এত সৎ সাহস থাকতো, শিলিগুড়ি থেকে জবাব চাইতে গেছে, ওর হাতে ঘা লেগেছে, ওর আত্মসম্মানে লেগেছে, সেই জন্য ও ছুটেছে, বেশ করেছে গেছে। যাদের যাদের ঠকিয়েছে সবার যাওয়া উচিত। আর আমি একটা আজকে রিকোয়েস্ট করবো, আমি জানি না কে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার ভিডিও দেখছে বা না দেখছে, আমি একটাই কথা আজকে মানে ভাবছি বলবো বলবো করে বলবো না, মানে বলেই ফেলি আজকে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একজোট হয়ে একে শায়েস্তা করতে হবে, আর কিচ্ছু না। এর এই মিথ্যাচার এবং এর এই অসভ্যতা এ যদি মানে কমানো না যায়, যদিও দমেছে, কালকের ভিডিওতে কনফিডেন্ট আমার কাছে একদম জিরো লেগেছে। ও যে বলছিল এবং কালকে পরিষ্কার যে রোগটা নিয়ে নাটক করেছে, ওর বরের কিছু দেওরের কথাতেই বোঝা গেছে, আমরা যা করেছি ওর ওষুধ দেখিয়েছি, আমরা আমাদের নিয়ে করেছি, আবার এই তখন থামিয়ে দিল, কারণ এই না বেরিয়ে যায়। এই মানে এই মহিলা, এই মানে দুশ্চরিত্রা মারণ রুগী, এ নিজেও জানে না হয়তো তার বর এগুলো থামলে দিয়ে আরও ভাইরাল হতে চেয়েছে, কারণ ওই দেওরের লোভ আরও বেশি। ডিমপাড়া সোনার হাসতো, সোনার মুরগি তো যা কামিয়েছি যা সঙ্গে এসে ওগুলো তো আছেই উপরি উপরি। এবার একে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামাই, যেটা রিয়েল ঘটনা দেখে ফেলেছে দুটো ব্লগারে, সেটা দেখিয়ে দেখিয়ে কী টাইটেল থাম্বনেল দিয়েছে, হয়তো বা মেবি এই মারণ রুগী তখন দেখেনি, কারণ মারণ রুগীর তো একটা রোগ আছেই, একটা রোগ আছেই, নার্ভাস প্রবলেম, প্যানিক, এত কিছু হলে কোনো মানুষ সুস্থ থাকতে পারে? এই জিনিস হলে কোন মানুষ সুস্থ সংসার করতে পারে গো? যে এত মিথ্যাচার করেছে ব্লগে, এত লোক ঠকিয়েছে, তারা বাড়িতে পৌঁছে গেছে পুলিশ নিয়ে, কোন ব্লগারের এই জিনিস হয়েছে? কত ব্লগার কত সুন্দরভাবে সুষ্ঠু মানে ভিডিওগুলো দেখায়, আর এই কয়েকটা নচ্ছার ব্লগ এখানে, ব্লগার এখানে তৈরি হয়েছে, নচ্ছার কতগুলো, এগুলো না ভিডিওতে স্বাচ্ছন্দ্যতা দেখাতে পারছে, খালি মানে খারাপ খারাপ, খালি কিছু খারাপ। ওই একটা মিস্টার বাদকুল্লা ঢুকতে বসেছে তার মিসেস আর তাকে নিয়ে একেবারে ডুব। আরে ভাই, তোদের যেটুকু ভিউজ হয় ওটুকু নিয়ে সন্তুষ্ট থাক না ভাই, তোদের কী দরকার এক্সট্রা কিছু করে এ করার? অকাত থাকে তো অন্য কিছু কর, করে রোজগার কর। আর যেরকম ভিডিও দিচ্ছিস অন্য নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে, সেটুকু তো যা রোজগার হয় চুপচাপ থাক। আবারই বাবা কমেন্টে রিপ্লাই দিল মিথ্যে কথা যে কেউ আসেনি, কেন এই সমস্ত বলছো? তারপরে কালকে ভিডিওটা, তাহলে কোনটা মিথ্যে? কালকে ভিডিওটা মিথ্যে নাকি ওই প্রথম দিনের ভিডিওটা যে কমেন্ট করেছিল সেই কমেন্টটা মিথ্যে? উত্তর দে, মিথ্যুবাদী জোচ্চোর অসভ্য কতগুলো। বন্ধুরা, ভিডিওটা জানি না কত বড় হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটির পাশে থেকো। আর কি বলবো বলো, আর কত রঙ্গ দেখবো, আর কত রঙ্গ দেখবো ওয়াইটিতে, আমি চিন্তাও করতে পারি না যে এরকমও ব্লগার হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।